ওই সময় যারা বক্তাদের গরম কথা শুনে বলতে এই বক্তা হকপন্থী, আজকে সেই বক্তার হক কথা তারাই সহ্য করতে পারছে না, বলছে এই বক্তা পাকিস্তানপন্থী। একই কথা, একই বক্তা, একই মঞ্চ, শুধুমাত্র পজিশন চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? দুর্ভাগ্যজনক হলেও সত্য, মাহফিল যতটা বেড়েছে আমলের পরিশুদ্ধতা জাতির ততটা বাড়ে নাই। আমরা মানুষকে কোরআনের মাহফিল থেকে, বেঈমান থেকে ইমানদার করতে চাই, কারণ এই পৃথিবীতে যত মানুষ আছে ইমানদারদের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর একজনও হতে পারে না আল্লাহর আসমানের নিচে। আমার আল্লাহ ঠিক এইভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। এই দুনিয়াতে যত রকম মানুষ দেখা যায়, যত রকম সংস্কৃতির মানুষ পাওয়া যায়, সামাজিক মানুষ পাওয়া যায়, বিভিন্ন অবস্থানের মানুষ পাওয়া যায়, সে দেখতে খাটো নাকি লম্বা, কালো নাকি সাদা, সে টাকাওয়ালা নাকি গরিব, এটার ভিত্তিতে কেউ শ্রেষ্ঠ হয় না। এই পৃথিবীতে শ্রেষ্ঠ দল, শ্রেষ্ঠ মানুষ হলো তারা একমাত্র দুনিয়াতে ঈমান এনেছে যারা। আর এই দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট তারা বেঈমান যারা। এই দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট তারা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে না যারা। এই দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট তারা নাস্তিক যারা। একটা কুত্তারও আল্লাহর কাছে দাম আছে, কিন্তু কোন নাস্তিকের আল্লাহর কাছে কুত্তার মতোরও দাম নাই। ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কোরআনের মধ্যে ঠিক এইভাবে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এই দুনিয়াতে যারা আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর সৃষ্টিকে স্বীকার করে না, তার একজন সৃষ্টিকর্তা আছে আল্লাহরে মানে না, অথবা আল্লাহর দেয়া বিধান মানুষের মধ্যে শান্তি আনতে পারে এটা বিশ্বাস করে না। ভালো করে জানবেন, মূর্তি পূজা করা যেমন শিরিক, আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন মানাও হচ্ছে তেমন শিরিক। এই দুনিয়াতে আল্লাহকে স্বীকার করে না যারা, আল্লাহর আইন মানে না যারা, আল্লাহ বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া। এই জমিনের মধ্যে সবচাইতে নিকৃষ্ট তারা যারা ইমানদার না, যারা নাস্তিক, তারা দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট। কারণ ওই নাস্তিকদের জানা উচিত যে আল্লাহ ন্যায় নেই থেকে হ্যাঁ করতে পারে, সেই আল্লাহ মৃত মানুষকে আবারও জীবন্ত করে জবাব নিতে পারে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই ধরনের মানুষদের সম্পর্কে বলতে চাই, যারা কিনা আল্লাহকে সৃষ্টিকর্তা মানে না, অথবা মারা যাবার পরে একজন রব আবার তাদেরকে হিসাব নিতে পারবে এটা মানে না, যারা কিনা বলে আমরা মারা যাবার পরে মাটি হয়ে যাব, গলে যাব, পচে যাব, কে আছে আবার আমাদের এই অবয়ব দিয়ে বানাতে পারে? তাদের উদ্দেশ্যে আল্লাহ ঠিক এইভাবে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন। গত এক সপ্তাহ আগে কি এমন একটা প্যান্ডেল এই মুরারিকাটিতে ছিল নাকি? কথা বলে না, ছিল? কোন প্যান্ডেল ছিল না, আজকে আছে। এই প্যান্ডেল কালকে ভেঙে গেলে আর পরশুদিন করা যাবে না। কথা বলে না। যাবে যাবে যাবে। কেন যাবে? কারণ এর আগে করা গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে আমার হাতে একটা মোবাইল আছে, আপনাদের প্রত্যেকের হাতে মোবাইল আছে না ভাই? আজ থেকে তিরিশ বছর আগে মোবাইল এইভাবে ছিল নাকি? পঞ্চাশ বছর আগে মোবাইল বলে কোনো শব্দ ছিল নাকি? এই মোবাইল বলে কিচ্ছু ছিল না। সেই মোবাইল এখন আপনার হাতে, আমার হাতে। এই মোবাইল যদি নষ্ট হয় ঠিক করা যাবে? কথা বলে না, যাবে? যদি নেই থেকে একটা মোবাইল বানানো যায়, তাহলে সেই মোবাইল নষ্ট হলে তো ঠিক করা কোনো ব্যাপার না। যেই পৃথিবীতে কোনো মানুষ ছিল না, যদি মানুষ বানানো যায়, তাইলে ওই মৃত মানুষকে আবার অবশ্যই অবশ্যই কবরে জীবিত করে হিসাব নেওয়া যায়। ভাই, আমি কিন্তু এর চাইতে গরম টরম হইতে পারবো না, বুঝতে হবে আর কি। খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন। হযরত আলী নাম শুনছেন তো নাকি? আল্লাহ রসুলের জামাতা, চার খলিফার একজন বড় জ্ঞানী মানুষ ছিলেন। তার কাছে যে নাস্তিকেরা প্রশ্ন করছে, আলী তুমি নামাজ পড়ো কেন? কয় আল্লাহর জন্যে। কয় আল্লাহ তোমারে নামাজের বিনিময়ে কি দিবে? কয় জান্নাত। আলী তুমি কষ্ট করে রোজা রাখো কেন? কয় জান্নাতের জন্যে। ও আলী, তুমি এই যে দিনের জন্য এত কষ্ট করো, খেয়ে না খেয়ে, কিসের জন্যে? জান্নাতের জন্যে। নাস্তিক বলছে, আলী রে, তুমি যদি মরার পরে দেখো জান্নাতও নাই জাহান্নামও নাই, তাইলে তোমার কেমন লাগবে?
প্রশ্নটার ধরন কি শুনেছেন নাকি? মানে ওই যে নাস্তিকদের প্রশ্ন তো যুক্তিবাদী, কয় দুনিয়ার সব মানুষ গু খায়, কি খায়? তা কয় কেমনে খায়? কয় মানুষ মুরগি খায়, মুরগিতে গু খায়। কথা মনে হয় বুঝেন না আপনারা, ভালো করে বুঝেন। হযরত আলী বলছে আচ্ছা ঠিক আছে, আমি মরার পরে দেখলাম জান্নাতও নাই জাহান্নামও নাই, তাইলে আমিও মাটি তুইও মাটি, আমিও মাটি তুইও মাটি, কিন্তু যদি মরার পরে জান্নাত জাহান্নাম থাকে রে বেটা, আমি তো ঠিকই জান্নাতে যাব, তুই কোথায় যাবি? আমি তো ঠিকই জান্নাতে যাব, তুই যাবি কোথায়? কারণ আমি তো বিশ্বাস করতাম জান্নাত আছে জাহান্নাম আছে, সেই অনুযায়ী আমল করেছি, আমল আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে গেছে। আর তুই তো মনে করেছিস জান্নাত জাহান্নাম কিচ্ছু নাই, মাটি হয়ে যাবি। এখন যদি জান্নাত জাহান্নাম থাকে তোর অবস্থান অবশ্যই জাহান্নাম।